হ্যালো বন্ধুরা, তো দেখো আজকে সকাল সকাল কত কুয়াশা এসেছে, তো কুয়াশায় ঢেকে গেছে। আর এই দেখো আমাদের মাথাটা ফাঁকা হয়ে গেছে, গাছটা কেটে দেওয়া হয়েছে, তো সেই জন্যেই। আর দেখো রান্না করা হয়েছে এখানে সোয়াবিন আলুর তরকারি আছে, তার সাথে বেগুন পোড়া, আর আছে এখানে দেখো বিউলির ডাল। তো শীতকালে বেশ বেগুন পোড়া তো খেতে দারুণই লাগে ভাতের সাথে, রুটির সাথে। আর আছে দেখো ডিমের ঝাল। তো চলো ভাতগুলো খেয়ে নিই। আর তারপরে দেখো এখানে আবার গাছ বিক্রি করতে এসেছিলো। আর গাছ বিক্রি করতে আর গাছ দেখলে আমি তো আর থাকতে পারি না। বাপি কিনেছে দেখো এই গাছগুলো। আর মানা এখন ঘুমোচ্ছে, বাপি পেতেও দিয়েছে এরই মধ্যে। আর বিকালবেলা দেখো মা স্কুল থেকে এসে পড়েছে, এসে করেছে দেখো আজকে পরোটা আর দুটো মুড়ি নিয়েছি, আর আছে ঘুগনি। তো চলো এখন আগে খেয়ে নিই। আর এই দেখো এখানে দুষ্টু বুড়িটা ওর দিদুনের সাথে এখন মজা করছে আর ঘুমোয়নি, আর সেটাই করছে। তো চলো আমরা এখন এবার ঘুমানোর চেষ্টা করি পুচুকে নিয়ে, যদি ঘুমোয় তো ভালোই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আজকের মতন টাটা।